সফল আমরা এই জায়গায় ব্যর্থ আমি এখন আপনাদের সামনে একটা গল্প শুরু করি যার কোন অস্তিত্ব নাই যেমন এমন গল্প শুনছেন আপনারা এক ব্যক্তি তার বউরে দেখছে মাছ করতেস বেড়ায় গেছে গোসল করতে গোসল করে দেখে বেড়ায় বেড়ি হয়ে গেছে বেড়ি হওয়ার পরে বেড়ার বিয়ে হয়েছে আরেক জায়গায় বিয়ে হওয়ার পরে বেড়ার পাঁচজন সন্তান হয়েছে সন্তান হওয়ার পরে এই লোক আবার গোসল করে উইটা দেখে কি উনি আবার আগের মতো ব্যাটা হয়ে গেছে সাতাশ বছর ঘর সংসার করে আবার বৌরা দেহে এখনো মাছ কুটে শুনছেন এরকম ঘটনা হ্যাঁ মেয়ারাজের ঘটনা প্রমাণ করতে গিয়ে এই জাতীয় ঘটনা কয় বক্তারা এই ঘটনা পৃথিবীর কোন জাল কিতাবেও লেখা নাই কই পাইলেন এই ঘটনা এই ঘটনা যে আমি আপনাদের সামনে এখন খুব বানায় বানায় কইতাম এরকম করতেন আপনারা বিশেষ করে মুরব্বীর এরকম করতেন মিথ্যা কথা এই মিথ্যা কথা আর কতদিন শুনবেন

আমি যে দরুদ পাঠ করলাম এই দুরুদ দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার শ্রেষ্ঠ উম্মত আবু বকর সিদ্দিককে শিখায়া দিয়েছে তাহলে দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ উম্মতকে যে দরুদ শিখায়া দিলেন ওই দরুদ আমি পাঠ করলাম পাঠ করার কোনো আওয়াজ নাই আর বাদদাদার শিখানো দরুদ যদি আমি আপনাদের সামনে পড়তাম মাঠের মধ্যে আওয়াজে মানুষ আর ভরপুর হয়ে যেত আর কতই মিথ্যার মধ্যে থাকবেন এবার আপনাদেরকে প্রশ্ন করি প্রসঙ্গ করি মাই সামনে যারা আছেন বলেন তো এই যে নামাজে যে একটু শোনেন আল্লাহ সল্লি আলা মুহাম্মদ নবীজির নাম কয়েবার পাইলাম একবার আলী মুহাম্মাদ কামাস আল্লাহতা আলা ই ইব্রাহিম নবীর নাম একবার ওয়ালা আলী ইবরহিম তাহলে দুরুদের নাম দুরুদে মোহাম্মদী না হয়ে কেন দুরুদে ইব্রাহিম হয়ে যায় নবীর নাম দুইবার ইব্রাহিম নবীর নাম দুইবার দুরুদের নাম দুরুদে মোহাম্মদী কেন না হয় দুরুদে ইব্রাহিমই কেন হয়ে যায় এইগুলা মানুষের বানানো নাম কোরআন হাদিসের কোথাও এই দুরুদের নাম লেখা নাই আজকে থেকে মনে রাখবেন এই দুরুদ সেই দুরুদ যেই দুরুদ আমরা নামাজের মধ্যে পরিবাস এটার নাম এই দুরুদ